থেকে দুই শালিক সিরিয়ালটি সবারই মনে জায়গা করে নিয়েছে, একের পর এক ধামাকাদার পর্ব উপহার দিয়েছে দর্শকদের। এমনই দুই শালিক সিরিয়ালে একটা নতুন প্রোমো চলে এসেছে, আর নতুন প্রোমোতে দেখতে পাচ্ছি গৌরবের মা গৌরবকে বলে, আখি দুটো জিনিসে খুব ভয় পায় জানিস তো, আজ তোদের ফুলশয্যা, এক হচ্ছে তোর বাবাকে আর দুই হচ্ছে অন্ধকার। ওইদিকে তো ঝিলিক একটা স্ট্যাচুর সামনে দাঁড়িয়ে বলছে, কি দাদু সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি কি ভাবো বলো তো? আখি জুডোর মতন করে হাতগুলো করছে, আর তখনই সেখানে গৌরব চলে আসে, আর গৌরবকে দেখে আঁচকে ওঠে ঝিলিক, আর গৌরব পড়ে যায়। গৌরব বলে, কি ব্যাপার তুমি এই অন্ধকারে জুডো প্র্যাকটিস করছো? তুমি না অন্ধকারে ভয় পাও, তুমি সত্যি আঁখি তো না অন্য কেউ? তারপরে তো চমকে ওঠে ঝিলিক। তাহলে বন্ধুরা গৌরব কি জানতে পেরে যাবে যে এটা আঁখি নয়, এটা হলো ঝিলিক? কেমন লাগলো তোমাদের দুই শালিক সিরিয়ালের নতুন প্রোমোটি? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওকে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ। ভিডিওটা এই পর্যন্তই, নিয়ে আসছি দুই শালিক সিরিয়ালের নতুন আপডেট নিয়ে।